সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ভিপি নূরুল হক নূরের ভৈরবে পথসভা অনুষ্ঠিত। রিপোর্ট, শামীম আহমেদ। ব্রাহ্মণবাড়িয়ার সমাবেশ শেষে ঢাকা ফেরার পথে আজ রাত আটটায় ভৈরব দুর্জয় মোড়ে নুরানী জামে মসজিদের সামনে পথসভা করে গণঅধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নূরুল হক নূর। এ সময় তার সফর সঙ্গীদের মাঝে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির উচ্চতর পরিষদের সদস্য অন্যতম নেতা আবু হানিফ প্রমুখ। এ সময় তাকে ফুল দিয়ে বরণ করেন কিশোরগঞ্জ জেলার গণঅধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক ও ভৈরব উপজেলা গণঅধিকার পরিষদের উপকমিটির সদস্য ইমতিয়াজ আহমেদ কাজল ও ভৈরব উপজেলা গণঅধিকার পরিষদের উপকমিটির সদস্য সাংবাদিক শামসুল হক মামুনের নেতৃত্বে ভৈরব উপজেলা গণঅধিকার পরিষদ ও সহযোগী সংগঠন যুব অধিকার, ছাত্র অধিকার, শ্রম অধিকারের নেতাকর্মীবৃন্দ।
এখন আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য দিবেন সারা বাংলাদেশের বিপ্লবী নেতা, যার নেতৃত্বে শুধু আজকে ভৈরব নয়, সারা বাংলাদেশে গণ অধিকার পরিষদ সুসংগঠিত হচ্ছে, আমাদের প্রিয় নেতা ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর।
আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। যেহেতু আসলে আমরা আরেকটি জায়গা থেকে প্রোগ্রাম করে ফিরছি, তো ওইভাবে দেখা যায় আপনাদেরও প্রস্তুতি নাই আর আমিও ওইভাবে এখানে কোনো প্রোগ্রামের প্রস্তুতি নিয়ে আসি নাই। জাস্ট যেহেতু আমাদের ভৈরবের কয়েকজন নেতৃবৃন্দ আমাদের সাথে ছিল, তারা বলেছে যে আপনারা এখানে দাঁড়িয়েছেন কয়েকজন, আপনাদের সাথে একটু দেখা করার জন্য আপনারা রাতে দাঁড়িয়েছেন, কষ্ট করেছেন, এজন্য ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি আমাদের মূল আহ্বান হচ্ছে, বাংলাদেশে এখন একটা বড় ধরনের রাজনৈতিক সংকট চলছে, নেতৃত্বের একটা বড় সংকট চলছে। সেই নেতৃত্বে এখন আপনাদের সুযোগ আছে নেতৃত্ব দেওয়ার, রাজনীতির মাঠে আপনাদের অবস্থান তৈরি করার সুযোগ আছে। এতদিন ধরে যে গতানুগতিক রাজনীতি চলছে, সেই রাজনীতি কিন্তু আগামীতে আর চলবে না। আওয়ামী লীগের মতো এত বড় একটা দৈত্য দানবের শক্তিশালী দল যারা নিজেদেরকে দাবি করেছিল, শেষ পর্যন্ত দেখেছেন যে সেই দলের প্রধানমন্ত্রী তার জান রক্ষায় গণধোলাই থেকে বাঁচতে কিন্তু পালিয়ে গিয়েছে। এই যে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী জেলা উপজেলায় আপনারা একটা প্রোগ্রাম করতে পারেন নাই, একটা পোস্টার লাগাইতে পারেন নাই, সিরা ফেলাইছে, হামলা করছে, মামলা করছে, এলাকা ছাড়া করছে। আজকে তারা কই? কোনো আওয়াজ নেই। মানে মানুষ মরলেও যে তারা জানাজা আসবে, একটা কবর দিতে আসবে ভয়ে আতঙ্কে, সেটাও আসে না যে জনগণ যদি তাদেরকে ওইখানে গণধোলাই দেয়। তো আওয়ামী লীগের এই নির্মম নিষ্ঠুরতার কারণ হচ্ছে যে তারা ক্ষমতায় থাকতে জনগণের উপরে অত্যাচার নির্যাতন করেছিল, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছিল এবং মানুষের ক্ষতি করেছে। সেই জায়গা থেকে আমরা এই জুলাই বিপ্লবে আমাদের যে কমিটমেন্ট ছিল, আমাদের যে অঙ্গীকার ছিল যে আমরা এই ফ্যাসিবাদী রাজনীতির পরিবর্তে একটা শান্তি এবং সম্প্রীতির সহনশীলতার নতুন রাজনীতি আমরা প্রতিষ্ঠা করব, যেখানে রাজনৈতিক মত পথের ভিন্নতা থাকা সত্ত্বেও মানুষ একই সমাজে বাস করবে, একই এলাকায় বাস করবে, একজনের সাথে আরেকজনের দেখা হবে, যার যার সংগঠন শেষে করবে, যার যার রাজনীতি শেষে করবে। কিন্তু এই গণ অভ্যুত্থানে যে সমস্ত আন্দোলনকারী দল, নাগরিক সমাজ আন্দোলন সংগ্রাম করেছে, আওয়ামী লীগ যেন এই দেশে আর রাজনীতি করতে না পারে সেই প্রশ্নে কিন্তু আমরা সবাই এক। এখানে বিএনপি আছে, জামাত আছে, অন্যান্য দল, তারা তাদের রাজনীতি করবে। আপনারা নিজেদের মধ্যে অসুস্থ প্রতিযোগিতা বা নিজেদের মধ্যে দূরত্ব বাড়াবেন না, ঝামেলায় জড়াবেন না। বিএনপি একটা বড় শক্তিশালী সংগঠন, স্বাভাবিকভাবেই জামাতও আছে, হয়তো তাদের মধ্যেও কারো কারো মধ্যে একটা মনোভাব তৈরি হতে পারে যে অন্যদেরকে জায়গা না দিয়ে তারা একটা মাতব্বরি করার ক্ষেত্রে তাদেরকে প্রথমে বুঝিয়ে বলবেন, ভদ্রভাবে বলবেন যে হাসিনার আমলে এখন যারা বাঘ তারাও কিন্তু বিলাই ছিল। সুতরাং কারো বাঘ সাজার দরকার নাই, সিংহ সাজার দরকার নাই, সবাই দল মত নির্বিশেষে যার যার সংগঠন, যার যার রাজনীতি শেষে করবে। আমরা একই এলাকার মানুষ, একই উপজেলা জেলার মানুষ, আমাদের মধ্যে যেন একটা রাজনৈতিক সৌহার্দ্য সম্প্রীতি থাকে। এই আহ্বানটা আপনাদের কাছ থেকে পজিটিভ বার্তাটা সব দলের মানুষের কাছে দেবেন। আপনারা প্রোগ্রাম করবেন, অন্যান্য দলের লোককে দাওয়াত দিবেন মাঝে মাঝে, এবং নিজেদের সংগঠনকে কিভাবে তৃণমূল পর্যায় পর্যন্ত, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত শক্তিশালী করা যায় সেই লক্ষ্যে ছোট ছোট পথসভা, মতবিনিময় করে মানুষকে আমাদের রাজনীতি সম্পর্কে জানাবেন যে এই আমরা কারা, এই গণ আন্দোলনের নেতৃত্ব দানকারী নেতৃবৃন্দ আমরা। আমরা যদি দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলন না করতাম, চব্বিশের কোটা সংস্কার আন্দোলন হতো। দু হাজার আঠারোতেও যা আমরা নেতৃত্ব দিয়েছি, চব্বিশেও আমরা নেতৃত্ব দিয়েছি। রাজনৈতিক দলগুলো ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেও এই ফ্যাসিবাদের পতন ঘটাইতে পারে নাই। আমরা গত সাত বছর এই দু হাজার আঠারো সাল থেকে এই ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে একদল বিপ্লবী বিদ্রোহী তরুণদেরকে তৈরি করেছি। তারা এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরি করেছে এবং একটা সফল গণ অভ্যুত্থান ঘটিয়েছে। সুতরাং আমরা হচ্ছি এই পরিবর্তনের মুখ্য ভূমিকা পালনকারী তরুণরা, যুবকরা। আমরা চাই এই দেশে গত পঞ্চাশ বছরে যে ধরনের রাজনীতি চলেছে, রাজনীতির নামে অপরাজনীতি, ভিন্ন মত নির্মূলের রাজনীতি, যখন যে দল ক্ষমতায় ছিল প্রশাসন, আইন, আদালত সবকিছু তারা নিয়ন্ত্রণ করা। আমরা চাই আইন আইনের গতিতে চলবে, প্রশাসন প্রশাসনের গতিতে চলবে, সবার জন্য একটা নিরপেক্ষ ব্যবস্থা থাকবে। উপজেলার ইউনো বলেন, ডিসি বলেন, এসপি বলেন, তারা কোনো দলের না, তারা জনগণের, রাষ্ট্রের। কোনো দলের প্রতি তাদেরও বেশি পীড়িত করার সুযোগ নাই।
আবার কোনো দলেরও এলাকায় কিংবা কোনো কাজে বেশি আধিপত্য দেখানোরও সুযোগ নেই। এখন এই পরিবর্তিত বাংলাদেশের সকল নাগরিকরা সমান সুযোগ সুবিধা, অধিকার এবং মর্যাদা নিয়ে বাস করবে, সেটা আমরা নিশ্চিত করতে চাই। এই আমাদের রাজনৈতিক আহ্বান, আমাদের যে স্যাক্রিফাইস, আমাদের যে ত্যাগ, এই গণ আন্দোলন করতে গিয়ে আমরা কিছু ছাত্র ছিল, তরুণ ছিল, কিন্তু নির্যাতন, শত নির্যাতন নিপীড়নের পরেও তারা লেগেছিল বিধায় পরিবর্তনটা এসেছিল। আমাদেরকেও লোভ দেখানো হয়েছিল, নির্বাচনে গেলে পয়সা পাওয়া যাবে, এমপি হওয়া যাবে, আমরা সেটাতে কান দেইনি। আমরা জনগণের অধিকার আদায়ে আপোষহীন ছিলাম। কাজে আমরা আগামীতেও এই বাংলাদেশকে নতুনভাবে বিনির্মাণ করার জন্য আপোষহীন থাকতে চাই। জনগণের একটা জন আকাঙ্ক্ষার রাজনীতি আমরা তৈরি করতে চাই, যেই কারণে আমাদের দলের স্লোগান জনতার অধিকার আমাদের
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার।
আমাদের হ্যাঁ আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। অর্থাৎ এই জনগণের অধিকার প্রতিষ্ঠা করা বা নিশ্চিত করাই আমাদের একটা রাজনৈতিক অঙ্গীকার। আমাদের চারটি মূলনীতি: গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ। এই গণতন্ত্রের জন্য তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পরেও পাঁচ বছর পর পরে আওয়ামী লীগ, বিএনপি হরতাল অবরোধ করেছে, জ্বালাও পোড়াও করেছে। কাজেই এই গণতন্ত্রকে টেকসই করার জন্য, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করার জন্য, জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনী ব্যবস্থা আমাদেরকে তৈরি করতে হবে, যার জন্য আমরা এক নম্বর মূলনীতিতে আমরা গণতন্ত্র রেখেছি। দুই নম্বরে ন্যায় বিচারের কথা বলেছি, এই যে দেশের আইন আদালত প্রশাসনকে যে দলীয়করণ করা হয়, জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়, আমরা সমাজের সর্বস্তরে ন্যায় এবং ইনসাফ কায়েম করতে চাই, যার জন্য ন্যায় বিচার আমরা নিশ্চিত করতে চাই। এবং ন্যায় বিচারকে যদি আমরা নিশ্চিত করতে পারি, সমাজের অন্যায় অবিচার এমনিতে আস্তে আস্তে দূর হয়ে যাবে। যেখানে আমরা দুই নম্বরে ন্যায় বিচার আমাদের মূলনীতিতে রেখেছি। তিন নম্বরে আমরা অধিকারের কথা বলেছি, কারণ এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড় সমতল বিভিন্ন ধর্ম বর্ণ গোত্রের মানুষ আছে। রাষ্ট্রের নাগরিক হিসেবে সবাই তাদের অধিকার ভোগ করবে। রাজনৈতিক দল হিসেবে আমরা সবার অধিকার নিশ্চিত করতে চাই, এই কারণে আমাদের তিন নম্বর মূলনীতি অধিকার। চার নম্বর মূলনীতি জাতীয় স্বার্থ, কারণ আপনারা দেখেছেন আওয়ামী লীগ সরকার যেভাবে স্বার্থ বিসর্জন দিয়ে ভারতের হাতে তুলে দিয়েছিল, আমরা এই ধরনের কোনো নতজানু পররাষ্ট্র নীতি নিয়ে চলতে চাই না। যার সাথেই সম্পর্ক হবে আমেরিকা, অন্যান্য দেশ, ভারত, আমাদের স্বার্থ আগে। যেই কারণে আমরা বলেছি যে আমাদের রাজনীতিতে, পররাষ্ট্র নীতিতে জাতীয় স্বার্থ একটা অগ্রাধিকারের বিষয়। যে কারণে আমাদের চারটা মূল নীতি গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ আমরা ঠিক করেছি। তো এই রাজনৈতিক আহ্বান এবং রাজনৈতিক বিষয়গুলো মানুষের সামনে তুলে ধরতে হবে। পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে, ইউনিয়নে ছোট ছোট মত বিনিময় সভা, পথসভা করতে হবে। পোস্টার, ফেস্টুন, লিফলেট প্রচার প্রচারণার মধ্যে দিয়ে মানুষের কাছে সংগঠনকে পৌঁছে দিতে হবে। তবে অবশ্যই এমন কাজ করবেন না যাতে মানুষ মনে করে যে এরাও তো ছাত্রলীগ, যুবলীগের মতো শুরু করছে।
এমন আচরণ মানুষের সাথে দেখাবেন না যে যাতে মানুষ আপনাদের প্রতি বিরূপ ধারণা পোষণ করে। রাজনীতি করতে হলে নমনীয় হতে হবে, মানুষের কাছে যেতে হবে, ভালো ব্যবহার করতে হবে। আশা করি আপনাদের মধ্যে সেই গুণাবলীগুলো আছে, এগুলো যদি থাকে ইনশাল্লাহ আগামীতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, কমিশনার, আপনার মেম্বার, উপজেলার ইউনিয়নের এই ধরনের নির্বাচনগুলোতে যেন আমাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায়, এখন থেকে সেই প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদেরকে সেইভাবে গড়ে তোলেন। সবাই ভালো থাকবেন।
ভৈরবের ভবিষ্যৎ গণঅধিকার পরিষদ, ভৈরবের ভবিষ্যৎ গণঅধিকার পরিষদ, ভৈরবের মাটি বিপিনুরের ঘাটি, বিপিনুরের ঘাটি, ভৈরবের মাটি, ভৈরবের মাটি, বিপিনুরের ঘাটি, ভৈরবের মাটি।